আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অতি সম্প্রতি তোমাদের জন্য একটি নতুন নির্দেশনা এসেছে, অর্থাৎ মূল্যায়ন কাঠামোতে বেশ কিছু পরিবর্তন এসেছে। তো সে মূল্যায়ন কাঠামো নিয়ে আলোচনা করার জন্য আজকে মূলত তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের মূল্যায়ন সংক্রান্ত যে নির্দেশনাটি এসেছে সেটি আমরা একটু দেখব। পূর্বের কাঠামোর সাথে বেশ কিছু বিষয় মিল থাকলেও কিছু কিছু ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এসেছে। সেক্ষেত্রে আমরা যদি একটু লক্ষ্য করি, মানবন্টন, প্রশ্নের মানবন্টনটা এমন রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বাংলা বিষয়ের তৃতীয় শ্রেণীর সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো। এখানে একশো নম্বরের সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো দেওয়া হয়েছে। তার মধ্যে প্রথমেই কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন, এর জন্য নম্বর ধরা হয়েছে এক যোগ এক যোগ আট, অর্থাৎ দশ নম্বর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে আটটির মধ্যে থেকে পাঁচটি, প্রত্যেকটির জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর রয়েছে। রচনামূলক প্রশ্ন রয়েছে পাঁচটির মধ্য থেকে তিনটি, অর্থাৎ পাঁচটির মধ্য থেকে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য তিন নম্বর করে মোট পনেরো নম্বর রয়েছে। বাক্য গঠন রয়েছে সাতটির মধ্যে থেকে পাঁচটি লিখতে হবে তোমাদেরকে, প্রতিটির জন্য এক নম্বর করে পাঁচ নম্বর। শূন্যস্থান পূরণ রয়েছে পাঁচটি, এখানে কোনো বাড়তি প্রশ্ন থাকছে না। প্রতিটির জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর। বহু নির্বাচনী প্রশ্ন এখানে এক নম্বর করে প্রতিটির জন্য রয়েছে এবং সর্বমোট পাঁচ নম্বর রয়েছে। লিঙ্গান্তর রয়েছে, যার জন্য পাঁচটির জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর রয়েছে। যুক্তবর্ণ ভেঙে লেখা এবং শব্দ তৈরি, সাতটির মধ্য থেকে তোমাদেরকে পাঁচটির আনসার করতে হবে, প্রতিটির জন্য দুই নম্বর করে রয়েছে, অর্থাৎ মোট দশ নম্বর। বিপরীত শব্দ রয়েছে, সাতটির মধ্য থেকে পাঁচটি লিখতে হবে, প্রতিটির জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর রয়েছে। মিলকরণ রয়েছে, মিলকরণের জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর রয়েছে। বিরাম চিহ্নের ব্যবহার রয়েছে, বিরাম চিহ্নের ব্যবহার এখানে সর্বমোট পাঁচ নম্বর রয়েছে। ফর্ম পূরণ রয়েছে, ফর্ম পূরণেও এক নম্বর করে মোট পাঁচ নম্বর রয়েছে। সবশেষে তোমাদেরকে একটি অনুচ্ছেদ লিখতে হবে একশো শব্দের মধ্যে নিজের মতো করে। এখানে যে কোনো একটি বিষয় দেয়া হতে পারে, যেমন এখানে উদাহরণ রয়েছে, যেমন আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরিচিত বস্তু বা পরিবেশ ইত্যাদি সংক্রান্ত যে কোনো একটি, এবং এই অনুচ্ছেদটি লেখার জন্য নির্ধারিত নম্বর হচ্ছে দশ। এভাবে মোট একশো নম্বরের নম্বর বন্টন রয়েছে। তো এই আলোকে তোমাদের জন্য একটি প্রশ্ন কাঠামোর নমুনা আমি দেখাচ্ছি। আশা করছি নমুনা কাঠামো দেখে তোমাদের পরীক্ষা কি ধরনের হবে বা কোন প্রশ্নের উত্তর কিভাবে করতে হবে তার একটি পূর্ণাঙ্গ দিক নির্দেশনা তোমরা পেয়ে যাবে। তো চলো দেখে নিই, আমরা এই আলোকে একটি মডেল প্রশ্নপত্র তৈরি করেছি, সেটি দেখা যাক। প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশ, দেখতে পাচ্ছ তৃতীয় শ্রেণীর বিষয় বাংলা, পূর্ণমান একশো, সময় দুই ঘন্টা তিরিশ মিনিট।
এখানে শুরুতেই তোমাদের জন্য থাকবে কবি ও কবির কবি এবং কবিতার নাম সহ প্রথম আট লাইন লিখতে হবে, যার জন্য নম্বর রয়েছে দশ। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর রয়েছে, এখানে রয়েছে দুই নম্বর করে প্রতিটির জন্য মোট দশ নম্বর। এখানে নমুনা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, এখানে সাতটি নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নিতে পারো নমুনা কাঠামো হিসেবে। এরপরে তিন নম্বরে রচনামূলক প্রশ্ন রয়েছে, পাঁচটির মধ্য থেকে তোমাদেরকে তিনটির উত্তর করতে হবে। তিন নম্বর করে প্রতিটির জন্য নম্বর রয়েছে, সর্বমোট পনেরো নম্বর। শব্দার্থ রয়েছে, তোমাদেরকে এখান থেকে যে কোনো পাঁচটি মূলত লিখতে হবে, এখানে পাঁচটি হবে, ভুলক্রমে চারটি লেখা রয়েছে। যাই হোক, তোমরা এখান থেকে মোট পাঁচটির উত্তর করবে, প্রতিটির জন্য এক নম্বর করে পাঁচ নম্বর রয়েছে। আমি এখানে তোমাদের জন্য কিছু দিয়েছি, তোমরা দেখে যাতে বুঝে নিতে পারো কি ধরনের শব্দ শব্দার্থগুলো হতে পারে। পাঁচ নম্বরে রয়েছে বাক্য তৈরি করো, এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, এগুলো থেকে তোমাদেরকে বাক্য তৈরি করতে হবে পাঁচটি, প্রতিটির জন্য এক নম্বর করে পাঁচ নম্বর রয়েছে। ছয় নম্বরে শূন্যস্থান পূরণ রয়েছে পাঁচটি, এখান থেকে পাঁচটির উত্তর করতে হবে এবং প্রতিটির জন্য নম্বর রয়েছে এক করে মোট পাঁচ নম্বর। এখানে বক্সে যে শব্দগুলো রয়েছে এই শব্দগুলো মূলত তোমাদেরকে এখানে ব্যবহার করে অর্থপূর্ণ একটি বাক্য পূর্ণ করতে হবে। সাত নম্বরে আমরা দেখে নিই, সাত নম্বরে রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে প্রতিটির জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর থাকবে। তারপর রয়েছে লিঙ্গান্তর করো, প্রতিটির জন্য এক নম্বর করে মোট পাঁচ নম্বর। যেমন মা এর লিঙ্গান্তর যেটা হয়, তোমরা এগুলো নিশ্চয়ই পড়েছো শ্রেণীকক্ষে। এখান থেকে পাঁচটি লিঙ্গান্তরের জন্য এক করে মোট পাঁচ নম্বর। যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করতে হবে, এখানে প্রতিটির জন্য এক নম্বর দুই নম্বর রয়েছে, সর্বমোট দশ নম্বর। যেমন এখানে একটি যুক্তবর্ণ রয়েছে, তোমরা এই যুক্তবর্ণটি ভেঙে দেখাবে এবং ভেঙে দেখানোর পরে একটি বাক্য গঠন করবে, এজন্য তোমরা প্রতিটির জন্য দুই নম্বর করে মোট দশ নম্বর পাবে। তারপরে রয়েছে বিপরীত শব্দ, যে কোনো পাঁচটি, এখান থেকে প্রতিটির জন্য তোমরা এক নম্বর করে মোট পাঁচ নম্বর পেয়ে যাবে। আমি নমুনা তোমাদের জন্য দিয়েছি। এরপরে রয়েছে মিলকরণ, মিলকরণের জন্য পাঁচ নম্বর। বাম পাশে যে বাক্যগুলো রয়েছে এখান থেকে ডান পাশে যে বাক্যগুলো রয়েছে, যেটা যে বাক্যের সাথে যেটি মিলবে এবং অর্থপূর্ণ একটি বাক্য তৈরি করতে হবে মিলকরণ করে, এটার জন্য তোমরা নম্বর পাবে মোট পাঁচ নম্বর। বারো নম্বরে রয়েছে বিরাম চিহ্ন, অর্থাৎ এখানে যে বাক্যটি রয়েছে এই বাক্যটি কোনো ধরনের বিরাম চিহ্ন ব্যবহৃত হয়নি, এখানে কোথায় কোন বিরাম চিহ্ন বসবে সঠিকভাবে সেটি বসানোর জন্য তোমরা পাঁচ নম্বর পাবে। তেরো নম্বরে রয়েছে ফর্ম পূরণ, দেখতে পাচ্ছ এখানে একটি ফর্ম রয়েছে, এখানে শিক্ষার্থীর নাম, এখানে তোমার নাম লিখতে হবে, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম এবং জন্ম তারিখ। খুব সহজে এই পাঁচ নম্বর তোমরা অর্জন করতে পারবে। এরকম একটি ফর্ম রয়েছে যার জন্য পাঁচ নম্বর রয়েছে। এবং সবশেষে তোমাদের জন্য একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছে, যেটি তোমরা দেখেছিলে। এখানে বলা হয়েছিল যে একশো শব্দের মধ্যে একশো শব্দের মধ্যে লিখতে হবে। সেই একশো শব্দের মধ্যে লিখে এখানে যে চারটি বিষয় রয়েছে এর যে কোনো একটি বিষয় তোমরা লিখে দশ নম্বর পাবে। অর্থাৎ এভাবে তোমরা সহজেই একশো মার্কের অ্যান্সার করতে পারবে। এবং একটু যদি তোমরা পড়াশোনা করো সেক্ষেত্রে তোমাদের জন্য কিন্তু এখানে সর্বোচ্চ নম্বর অর্জন করা খুব সহজ হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই। তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ে তোমাদের জন্য এ পর্যন্ত রাখছি। নিশ্চয়ই পরবর্তীতে অন্য কোনো বিষয়ের অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে আসবো। তো সে পর্যন্ত ভালো থাকো। প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য তোমাদের শুভকামনা আশা করছি। ধন্যবাদ।